আমার সকল বন্ধুদের জানাই আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আজকে দুপুরের রান্নার প্রস্তুতি নিলাম। সিমের বিচি দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। রান্না শুরু করে দিলাম। প্রথমে কড়াইতে তেল দিয়ে নিচ্ছি, পেঁয়াজ দিলাম। পেঁয়াজটা হালকা একটু ভেজে একে একে সব মশলা দিয়ে দিব। আপনারা যারা যারা আমার ভিডিওটা দেখছেন তারা তারা যদি পারেন ভিডিওটা শেয়ার করবেন আর সবসময় আমার পাশে থাকবেন। আর যাদের ভালো লাগবে না তারা ভিডিও ইগনোর করে যাবেন, কিন্তু কোনো খারাপ মন্তব্য করবেন না। একে একে সবগুলো দিয়ে দিচ্ছি। টমেটো দিলাম, তারপরে পেঁয়াজ পাতা দিলাম, এগুলো একটু হালকা করে ভেজে নিব। আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। ভাজা হয়ে গেলে এখন একে একে মশলাগুলো দিব। একটু রসুন বাটা দিলাম, একটু আদা দিলাম, হালকা সামান্য পরিমাণ। হলুদের গুঁড়া দিয়ে দিলাম, এরপর মরিচের গুঁড়া দিব, হালকা একটু ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম অল্প পরিমাণে। বড় চিংড়ি মাছ দিয়ে এর আগে কখনো সিমের বিচি দিয়ে রান্না করি নাই, প্রথমবারের মতো রান্না করছি। এবার চিংড়ি মাছগুলো দিয়ে একটু ভালো করে ভেজে নিব, ভাজা ভাজা করে নিব মাছগুলো। কে কে এই রান্নাটা খেয়েছেন চিংড়ি মাছ দিয়ে সিমের বিচি দিয়ে কমেন্টে জানাবেন। হালকা সামান্য পরিমাণ এখন একটু পানি দিয়ে দিব, যেহেতু নিচে পুড়ে যাচ্ছে তাই পানিটা দিয়ে এখন ভালোভাবে কষিয়ে নিব। মাছটা যতক্ষণ পর্যন্ত ঠিকঠাক লাল না হয়ে যাবে ততক্ষণ পর্যন্ত কষাবো। দেখুন পানিটা টেনে গেছে এবং পেঁয়াজ পাতা থেকে আরও পানি বের হয়েছে। একটু ঢেকে দিব। ঢেকে দিয়ে দুই তিন মিনিট পরে আবার ঢাকনা উঠিয়ে নাড়াচাড়া করে নিব ঠিকঠাক আছে কিনা। একদম কষানো ঠিক আছে, ঠিক হয়ে গেছে। এবার সিমের বিচিটা এটার সাথে দিয়ে দিব।
সিমের বিচিগুলো আগে থেকেই সুন্দর করে খোসা ছাড়িয়ে রেখেছি। ভালো মতো নেড়ে চেড়ে ঢেকে দিয়ে দিব। পাঁচ মিনিট পর আবার নেড়ে দিব, দেখব ঠিকঠাক হয়েছে কিনা, কষানো হয়েছে কিনা। সুন্দর করে কষানো হয়ে গেলে একটু ঝোল পানি দিয়ে দিব। এবার তরকারিটা ভালো মতো রান্না হওয়ার জন্য রেখে দিব। ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। পাঁচ ছয় মিনিট রান্না করলে হয়ে যাবে। আমি অত ঝোল রাখবো না, একদম কষা কষা করে রান্না করব, মাখা মাখা করে। এবার ঢেকে দিব। এই তো প্রায় হয়ে গেছে। এবার একটু ধনিয়া পাতা দিয়ে দিব। রান্না প্রায় শেষের দিকে। ধনিয়া পাতা দিলে তরকারি আরও বেশি মজা লাগে, খুব সুন্দর ঘ্রাণ আসে। এই তো রান্না প্রায় শেষের দিকে। আর দুই মিনিট পরে চুলাটা অফ করে দিব। এই দেখুন রান্না একদম শেষ। এবার খাওয়া দাওয়া করার পালা। খাওয়া দাওয়া করার জন্য বসে পড়েছি। প্লেটে ভাত নিয়ে নিলাম, এই তো তরকারিটা। রান্নাটা কিন্তু আসলে খুব মজা হয়েছে, খেতে খুব ভালোই লেগেছে। তো আপনারা যারা যারা আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা পারলে একটু শেয়ার করে দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।